আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন থ্রিডি ওয়ালপেপার। এটা ওয়াটারপ্রুফ এবং এটা চাইলে আপনারা করাতে পারেন আপনাদের বাসায়। দেখতে মনে হয় যে জীবন্ত। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, চাইলে আমাদের ক্যাটালগ বইগুলো দেখতে পারেন। দেখতে কি সুন্দর দেখতেছেন, ও কি সুন্দর। চাইলে এরকমের ডিজাইন আপনার বাসায় করাতে পারেন, সিলিংও করাতে পারেন। এটা আপনারা তিন থেকে চারজনও টেনে ছিঁড়তে পারবেন না থ্রিডি ওয়ালপেপার। আপনাদের বাসায় করাতে চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বারে নক দিবেন। যেমন আমাদের হোয়াটসঅ্যাপের number zero one eight two zero four zero three six double three, এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদের দিতে পারেন। আমাদের পেজের নাম হচ্ছে Hom Decor Jt. আর আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, চাইলে আমাদের এত কাজ করাতে পারেন।
আমাদের কাছে বিশ বছর অভিজ্ঞতা সম্পন্ন টেকনিশিয়ান আছে, চাইলে আমাদের টেকনিশিয়ান দিয়েও কাজ করাতে পারেন।
আর যা অনেকে ভাবছেন যে ভাই আমরা নিজে করব, ঠিক আছে আপনারা নিজেও করতে পারেন। আমাদের থেকে নিয়ে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা নিজেরা যদি পারেন নিজেরাও করতে পারেন। আপনি যদি নিজে করাতে চান তাহলে আপনি হোম ডেলিভারি অ্যাড্রেস দিবেন, আপনার মাল পৌঁছিয়ে দেবো। আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। এবং আপনারা যদি এরকমের কাজ করাতে চান, আমাদের কাছে বই অসংখ্য ডিজাইনের বই আছে,
যে ক্যাটালগ বই আছে।
চাইলে আপনারা আমাদের বই, আমাদের শোরুম হচ্ছে চট্টগ্রাম একেখান নতুন মঞ্চুরবাদ মমতা ক্লিনিকের সামনে। আমাদের শোরুম এসেও দেখে যেতে পারেন ক্যাটালগ বই। আর চাইলে হোয়াটসঅ্যাপ ও নক দিয়ে আমাদের ছবিগুলো দেখে নিতে পারেন। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিবেন, টিকটক হলে ফলো দিবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের বাসায় যদি এরকমের ডিজাইন করেন কি সুন্দর লাগবে দেখতেছেন। এটা যেমন একটা দৃশ্য অনেকের বাসায় করাতে চাচ্ছেন যে জি ভাই আপনি ঘোড়া রাখবো না, ঘোড়ার দৃশ্যটা কি রিমুভ করা যাবে? হ্যাঁ, রিমুভ করা যাবে। চাইলে আপনি রিমুভ করার বললেই হবে, আমরা রিমুভ করে দিব। এবং আপনারা যদি অনলাইন থেকেও যদি চয়েস করে আমাদের দেন তাও আমরা করতে পারবো।